Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা পেরিয়ে অনেকটা টাইম চলে এসেছি, এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। কিছুদিন হয়ে গেল, প্রায় ন দশ দিন হয়ে গেল আমার আর কি ভিডিওই দেওয়া হয়নি। তার মেন কারণ হচ্ছে যে আমি দেশের বাড়িতে এসেছি, তো আসতে গেছে তিন দিন, তারপরে কেনাকাটা সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে আমার ভিডিও করা হয়েছে, কিন্তু এডিটিং করার আর সময় পাইনি। তো সেই কারণে আর আপনাদের সাথে আমার কোনো মানে ভিডিও মানে শেয়ারই করা হচ্ছে না। তো এইগুলো দু একদিনের ভিডিও রয়ে গেছে। তো যেহেতু ভিডিও করেছি, তারপরে দেশের বাড়ির আসার জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, সেইগুলো যদিও আপনাদের সাথে শেয়ার করিনি, তো সেই কারণে যে কটা ভিডিও আছে সেইগুলো ভাবছি শেয়ার করে দেবো। আর কষ্ট করে ভিডিও করা, ডিলিট করতেও একটু কেমন লাগে। দেশের বাড়ির ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজকে একটু ফুলকপির সবজি হবে। আর দেশের বাড়িতে এসে <clears throat> একটু শরীর খারাপ হয়ে গিয়েছিল, গলা এইসব গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, আশা করছি বুঝতেই পারছেন। তো খুব ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন জলটা ভরে নিচ্ছি, যেহেতু গরমকাল, ফ্রিজেতে একটুও যদি জল না রাখি খুবই আর কি অসুবিধা হয়। এমনি জলগুলো না খুব গরম হয়ে যাচ্ছে, ফ্রিজেতে জল রেখে দিলে বেশ ঠান্ডা ঠান্ডা জল খেতে ভালোও লাগে। আর রান্না বান্না করতে করতে এত গরম হয়, মানে আমাদের রান্নাঘরটায় সেরকম হাওয়া ঢোকার মতো মানে সুযোগ নেই। জানালা ছিল কিন্তু ওই যে পাশে বিল্ডিং হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে মানে প্রচুর গরম হচ্ছে। তো এই অবস্থায় যদি গরম গরম জলগুলো খাই, একদম জল খেয়ে পোষায় না। তো সেই কারণে জলের ব্যবস্থাটা আগেই করতে হয়। তো এইখানে এই যে জল ভরে দিচ্ছি আর কি। তো রান্নাবান্না ওদিকে হচ্ছে, আর গলার অবস্থা খুবই কম, কথা বলতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক, বেশি ভিডিও নেই, একদম দু চারটেই ভিডিও আছে। এর মধ্যেই আবার কেনাকাটা করতে যাচ্ছি, সেইগুলোও কিছু কিছু আবার আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, মানে তাড়াহুড়োর মধ্যে কেনাকাটা করে চলে আসছি আর ভিডিও করতেই ভুলে যাচ্ছি। তো যাই হোক, এদিকে এই দেখুন বাবু কি করছে। বাবুর আজকে ইচ্ছা গেছে যে ও ঝাড়ু মারবে। তো আমি অনেকক্ষণ ধরে চাইলাম, বললাম ঝাড়ু মারতে হবে না, কিন্তু কথাটা শুনলোই না। কিছু কিছু সময় আবার আমার থেকে রগ মোছারটা কেড়ে নিয়ে নিজেই রগ মোছে।
তো এদিকে মহারানী ডান্স করছে আর এদিকে ওই যে বাবু আর কি এ করছে। আমি ভাবলাম যে যেহেতু আমার ছেলেটা কাজ করছে সেহেতু আপনাদের সাথে একটুখানি শেয়ারই করি। অনেক দিন হয়ে গেল মাছগুলোকে আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, তার কারণ হলো এই অ্যাকোরিয়ামটা আমাদের দোকানে ছিল, আর যেহেতু আমরা রুম চেঞ্জ করব তো সেই কারণে আর কি অ্যাকোরিয়ামটা আর নিয়ে আসা হয়নি। তো একবারে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে অ্যাকোরিয়ামটা নিয়ে আসা হয়েছে। আর এইখানটা শুধু আলমারিটা ছিল, আপনারা দেখেছেন অ্যাকোরিয়ামটা এইখানেই রাখা আছে। এখনও সেই রকম ব্যবস্থা করা হয়নি, তবে অ্যাকোরিয়ামটারও একটা ব্যবস্থা করার ইচ্ছা আছে, দেখা যাক। আর পুতুলটা ছিল আলমারির মাথায়, নামিয়ে দিয়েছি। আর লাইটটা অফ করেছি। ঘরটা এত সুন্দর লাগছে, মানে ওই লাইটটা যে কত রকমভাবে ঘরটায় ছড়িয়ে পড়ছে, তো সেই কারণে ঘরটা আরও সুন্দর লাগছে। তো লাইট জ্বেলে প্রথমে দেখালাম, লাইট জ্বালার থেকে অন্ধকারে বেশি ভালো লাগছে। তো ভাবছি ঘরের লাইটটা জ্বালবো না, অন্ধকারে এইরকমভাবে থাক। অ্যাকোরিয়ামের আলোটা বেশ দেখতেও ভালো লাগছে। আর এখানে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে, তো ঠাকুরের প্রসাদ যেহেতু আছে মিষ্টি তো থাকবে, আর মিষ্টি থাকা মানে আমার পছন্দের জিনিস আর কি। তো একটুখানি কেটে আমি খেয়ে নিলাম মিষ্টিটা। তো চলুন এবার সবাইকে একটু একটু করে দিই। আর মিষ্টি দেখলে আমি সত্যি কথা বলতে লোভ সামলাতে পারি না, আগে একটুখানি মানে খেয়ে নিই আর কি, মিষ্টি বলে কথা। আবার তারপরে ভাগ নিই যেহেতু, কিন্তু প্রথমবারের যেটা কাটা হয় ওইটা ভাগের মধ্যে পড়ে না, ওইটা জাস্ট আমার ইচ্ছা যায় মানে সেই কারণে। তো যেহেতু সবাই ব্যস্ত আছে তাই সবাইকেই খাইয়ে দিচ্ছি। আর তরমুজটা আমাদের কাটা হয়নি, তরমুজটা নিয়ে এসেছে। আর দুটো তরমুজ নিয়ে এসেছিলো, প্রথমে তরমুজটাও সাদা ছিল আর এই তরমুজটাও সাদা হয়েছে, এই দেখুন। তবে যেই দিকটা লাল লাল আছে খেয়ে দেখলাম বেশ ভালোই মিষ্টি হয়েছে। আর যেহেতু দেশের বাড়িতে যাব, তরমুজটা তো খারাপই হয়ে যাবে, তো সেই কারণে আর কি তরমুজ কেটে আর কি খাওয়া হচ্ছে। আর কিছু কিছু জিনিস রয়েই যাচ্ছে ফ্রিজেতে, বাবুর পাপা আছে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আর এত বড় তরমুজ তো সেই কাটলে একা মানে এতটা খাবে না, তো সেই কারণে নষ্টই হবে। সবাই মিলে আছি, তরমুজটা খেয়ে নিয়েই, তো সেই জন্য এখানে কাটা হচ্ছে। সাদা সাদা দিকটা কারো দিকে বেশি চলে যাচ্ছে, আর লাল লাল দিকটা আবার কারো দিকে কম চলে আসছে। তো যাই হোক, পাশের বাড়িতে কুকুর আছে, এত চেঁচাচ্ছে জানি না, বুঝতে পারছি না যে আপনারা ভয়েসটা কেমন পাবেন। আর কথা বলতে বলতে কথার মাঝখানে এইরকম মানে কেউ যদি আওয়াজ করে খুব অসুবিধা হয়। এখানে আমি একটা নিয়ে নিয়েছি তরমুজ, বেশ এইটা একটু লাল লাল পাড়া বেশ ভালোই আছে, খেতে শুরুও করে দিয়েছি, মোটামুটি বেশ ভালোই মিষ্টি। তো গরমে মানে জল হচ্ছে, কখন রাত্রিরে হচ্ছে, কখন দুপুরের দিকে হচ্ছে, কিন্তু কিছু কিছু সময় ভালোই গরম হচ্ছে।
শোন না, শোন না, ভালো কথা বলছি তো।
দেখছেন ফ্রেন্ডস কেমন করে মা মারছে। মা হাই বলো।
এটা ড্রেস নয় রে, কালকে তাই এগারোটায় চলে আসবি। হুম মানে কি আমি জানি না, জিজ্ঞাসা করবি। আপনারা ভাবছেন যে আমি বাবুকে কেন বকাঝকা করছি। মেন হচ্ছে ও গিয়েছিল সন্ধ্যাবেলায় খেলতে। মেন আমাদের এখানে সকাল ধরুন নটা থেকে সাড়ে চারটে পর্যন্ত স্কুল হয়, আর তারপরে এসে একটুখানি রেস্ট করে, ওই সাড়ে আটটার সময় করে আর কি স্কুল টিউশানে ছুটি হয়। তো মোটামুটি সারা দিনটাই সন্ধ্যাবেলা পর্যন্ত পড়াশোনাতেই চলে যায়। আর এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে তো সেই কারণে ছুটি পেয়েছে। আর বিকালবেলা ও খেলতে গিয়েছিল ধরুন পাঁচটা সাড়ে পাঁচটার সময়। ওকে বলেছিলাম আটটার সময় করে চলে আসবি, তো ও সাড়ে আটটা মানে বাজিয়ে দিয়েছে। তো সেই কারণে একটু রাগারাগি করছিলাম, অনেকটাই টাইম হয়ে গেছে। আর ওকে আমি সকাল করে চলে আসতে বলি, ওই সাতটা সাড়ে সাতটায় চলে এলে ভালো হয়, কিন্তু মোটেই আসতে চায় না, যেহেতু স্কুল ছুটি আছে। তো সেই কারণে মানে খেলার টাইমটা ওয়েস্ট করতে চায় না। বাট স্কুল চালু হয়ে গেলে খেলাধুলা এইসবগুলো তো প্রায় বন্ধই হয়ে যায়। তো সেই কারণে ওকে বকাঝকাটা করছিলাম, কারণ এইখানেই হোক আর যেখানেই হোক সন্ধ্যাবেলায় বাইরে ঘোরাঘুরি করাটাও ভালো নয়। আর এখানে নাস্তা নিয়ে এসেছে, আমি আনতে বলেছিলাম সিঙ্গারা নিয়ে আসতে বলেছিলাম, কারণ সিঙ্গারা খেতে খুব ইচ্ছা যাচ্ছিলো। তো যে সিঙ্গারাটা আনতে বলেছিলাম আলুর পুর দেওয়া, সেই সিঙ্গারাটা পাইনি। তো এখানে সেই কারণে এক রকমের সিঙ্গারা এনেছে। এগুলো একটু শক্ত শক্ত সিঙ্গারা, মিষ্টি আর মৌরি দেওয়া আছে, বেশ ভালোই লাগছে। আর বেশ ঝাল দেওয়া আছে, মানে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সিঙ্গারাটা বেশ খেতে ভালো। বাট আমার ইচ্ছা যাচ্ছিলো বেশ আলু ভরা যে সিঙ্গারাগুলো হয় না, সেইটাই খেতে ইচ্ছা যাচ্ছিলো। তো যাই হোক, এনে ফেলেছে, আর কি আর করা যাবে, খেয়ে নিলাম। আর ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল জামার, এইটা দিনের বেলায় এসেছে, ভাবলাম যে শেষের দিকেই আপনাদের সাথে শেয়ার করব। মান্টু জামাটা কেমন হয়েছে আপনারা বলবেন। মান্টুর তো খুব পছন্দ হয়েছে। আর এই জামাটা তাপসবাবু দিয়েছে। প্রত্যেক বছর যখনই আমরা দেশের বাড়ি যাই দু ভাই বোনকে কিছু না কিছু দেয়, তো সেই এতেই বাবুকে একটা দিয়েছে, মান্টুকে একটা দিয়েছে। তো এইটা মান্টুর জামা, ফ্লিপকার্ট থেকে এইটা পছন্দ করা হয়েছিল। তো যাই হোক, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ওই যে বললাম না, ব্যস্ততার মাঝে কখনো ভিডিও করা হচ্ছে না, আবার এডিটিং করার সময়ও পাচ্ছি না। তো সেই কারণে ভিডিও বেশি বড় করতেও পারলাম না, আর ভিডিও বেশি বড় করলে আপনারা পছন্দও করেন না। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে নতুন ব্লগে। আজকের মতো টাটা।